বর্তমান সময়ে মালয়েশিয়ার কলিং ভিসার কি আপডেট আছে এবং বিগত আমরা 2024 সালে দেখেছি লাস্ট ফ্লাইটে 18,000 কর্মী আসতে না পারা, তারা কবে থেকে 2025 সালে আসা শুরু হবে Malaysia. এই ভিডিওতে দুইটি বিষয় নিয়েই তুলে ধরব। যারা এই দুইটি বিষয় নিয়ে অনেক আগ্রহ আছেন যে এই বিষয়গুলো জানার, 18,000 কর্মী কবে থেকে Malaysia আসবে, আমি আশা করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি বলবো, বিগত সময় আমরা দেখেছি 2024 সালে 18,000 কর্মী আসতে পারে নাই, টিকিট জটিলতার কারণে, অনেক বিভিন্ন কারণে আসতে পারে নাই। এজেন্সি কিন্তু তাদের কাছে প্রতারণা করেছে, অনেক টাকা পয়সা নিয়েছে, টাকা পয়সা ফেরত দেয় নাই। এখন আমরা অনেক সময় দেখেছি গণমাধ্যমে যে ওই 18,000 কর্মী অনেক মানববন্ধন করেছে Malaysia আসার জন্য। কেন? এজেন্সি টাকা নিয়েছে, এজেন্সি টাকা পয়সা দেয় না। এখন কিন্তু খুশির একটি আপডেট, মার্চ মাসের প্রথম দিকে কিন্তু ফ্লাইট শুরু হবে। 8,000 কর্মী, 18,000 কর্মীর ভিতরে 8,000 কর্মী Malaysia তে আসবে। মার্চ মাসেই আপনার আসা শুরু হবে ওই কর্মীগুলো। অনেক ভাই দেখা গেছে বোয়েসেল এজেন্সির মাধ্যমে আসবেন, সরকারি এজেন্সি। এখন অনেক ভাইয়ের কাছে যদি 8,000 কর্মীর ভিতরে যদি অনেক ভাইয়ের কাছে এজেন্সি যদি টাকা পয়সা দাবি করে, তাহলে কিন্তু আপনারা মন্ত্রণালয় অফিসে আপনারা লিখিত অভিযোগ দিবেন। অভিযোগ দিলে কিন্তু আপনাদের কাছ থেকে টাকা নিতে পারবে না, আপনারা কিন্তু ফ্রিতে Malaysia আসতে পারবেন ওই 8,000 কর্মী যারা আটকা ছিল 18,000 ভিতরে। কেন আমরা কিছুদিন আগে কিন্তু আমরা দেখেছি যে 8,000 কর্মী Malaysia তে নিয়ে আসবে প্রথম ধাপে। এগুলো কিন্তু প্রথম ধাপে, দ্বিতীয় ধাপে কিন্তু আস্তে আস্তে মানুষগুলো আসবে। আর কলিং ভিসা দিয়ে বর্তমান সময়ে অনেক মানুষ আসতেছে, আবার আসতে পারবেও না। কেন? আমাকে প্রতিনিয়ত আপনারা বলতেছেন, ভাই মেডিকেল করেছি 2 মাস হয়ে গেল কলিং আসে না, 3 মাস হয়ে গেল কলিং আসে না, কলিং ভিসা আসে না কেন? এবং মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে, পুনরায় কি আবার মেডিকেল করতে হবে? আবার এজেন্সি বলতেছে যে মেডিকেল করতে হবে না, কলিং লাগবে। দেখেন, এজেন্সি কিন্তু আপনাদেরকে ভুলভাল বুঝাইবেই। কেন? আপনি যে সময় মেডিকেল করবেন ওই মেডিকেলটা অনলাইন হয়ে যায়, সে অনলাইনের মেয়াদ দেওয়া থাকে 30 দিন কিংবা এরকম 90 দিন, ঠিক আছে? এতএব 90 দিন হয়ে গেলে পরে দেখা যায় ওই মেডিকেলের মেয়াদটা চলে যায়, ঠিক আছে? পুনরায় আবার মেডিকেল করতে হয় যদি কলিং না লাগে। আর দেখা যায় আপনার 2 মাসের উপরে হয়ে গেছে, 3 মাস হইতে আর 2-3 দিন বাকি, এর ভিতরে যদি আপনার কলিং লেগে যায় পুনরায় আর মেডিকেল করতে হবে না। এতএব যারা এই বিষয় নিয়ে কমেন্ট করেন, আর বর্তমান সময়ে মালয়েশিয়ার কলিং ভিসা যেটা বলা হয় প্লান্টেশন সেক্টর, অনেক কাজের ধীরগতি, মানুষের কৃষিকাজেও আসতেছে, যেরকম ডুরিয়ান বাগানের কাজ, পাম বাগানের কাজ, অনেক কৃষিকাজও পড়ে যায়।
অনেক ভাই ডুরিয়ান বাগানের কাজ সম্পর্কে জানতে চান। দেখেন, মালয়েশিয়ার যতগুলো কাজ সংক্রান্ত আছে, যেরকম পাম বাগানের কাজ, ডুরিয়ান বাগানের কাজ, আপনাদেরকে কিন্তু বলবে। অনেক ভাই কমেন্ট করেন যে ডুরিয়ান বাগানের কাজগুলো কীরকম হয়। দেখেন পাম বাগানের কাজগুলো, এই যে দেখেন পিছনে জঙ্গল হয়ে গেছে। পাম বাগানে এইসব আগাছা পরিষ্কার করতে হয়, রাসন দিতে হয়, বিষ দিতে হয়, সার দিতে হয়, গাছ থেকে ফল কাটতে হয়। ডুরিয়ান বাগানে কিন্তু সব সময় কাজ থাকে না। যেরকম পাম বাগানে আনলিমিটেড সময় কাজ থাকে, ডুরিয়ান বাগানে কিন্তু দেখা যায় 2 মাস 3 মাস কাজ থাকে। কীরকম? যে সময় গাছে ফল ধরে ওই ফল পাড়তে হয়, গাছে সার দিতে হয়, দেখা যায় এরকম জঙ্গল পরিষ্কার করতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, বিভিন্ন ধরনের কাজ আছে। কিন্তু পাম বাগানে প্রতিনিয়ত কাজ থাকে, যারা পাম বাগানে কাজ করতে পারে। ডুরিয়ান বাগানে যেহেতু সারা বছর কাজ থাকে না, কাজ কম থাকে, এতএব ডুরিয়ান বাগানের থেকে পাম বাগানের কাজটা ভালো। আর যারা Malaysia আসবেন, আমি আশা করব কলিং ভিসা দিয়ে যে কোনো কোম্পানিতে আসবেন। আপনার যদি স্টুডেন্ট ভিসায়, ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসেন, দেখা যায় আসা মাত্র বিপদে পড়ে যাবেন। কেন? আপনাদের ভিসা লাগাইতে হবে নিজের টাকা দিয়ে। আর কোম্পানিতে আসলে কোম্পানি ভিসা লাগিয়ে দেয়, অনেক টাকা বেঁচে যাবে। আর কোম্পানিতে আসলে আপনার কাজ কাম সব বুঝিয়ে দিবে, থাকতে দিবে, রুমেন দিবে, সব কিছু দিবে। এতএব যারা কলিং ভিসা দিয়ে আসবেন, আপনারা যাচাই বাছাই করে আসবেন। বর্তমান সময়ে কলিং ভিসার অবস্থা তেমন একটি ভালো না। আমরা যে আপনাদেরকে বলবো ভাই অনেক মানুষ আসছে বিগত সময় কলিং ভিসা দিয়ে, না ভাই, অল্প কিছু সংখ্যক মানুষ আসছে পাম বাগানের কাজের জন্য। কেন? পাম বাগানের কাজ একদম ধীরগতি। আরও 2 মাস সময় বাড়ানো হয়েছে 31শে মার্চ পর্যন্ত। আমি জানি না এই 2 মাসেও মানুষ আসতে পারবে কি না। অনেক ভাই কিন্তু এবার প্রতারণার শিকার হবে। কেন? 2025 সালে 31শে জানুয়ারি পর্যন্ত প্রথম খোলা হয়, পরে আবার 31শে মার্চ পর্যন্ত খোলা হয়, 2 মাস সময় বাড়ানো হয়। আগে মানুষ আসতে পারে নাই, এখন 2 মাস সময় বাড়ানো হয়েছে। আমি আশা করব সবাই যেন আসতে পারে, কাজের গতিটা যেন একটু বাড়ায়। কেননা মন্ত্রণালয় যদি চাপ দেয় এজেন্সিগুলোকে, এজেন্সি কিন্তু কাজ করবে। কিন্তু মন্ত্রণালয় যদি এজেন্সিকে সুযোগ সুবিধা না দেয় তাহলে কিভাবে? আর সাধারণ প্রবাসীরা, সাধারণ মানুষ কিন্তু অনেক টাকা পয়সা দিয়ে দেয়। মেডিকেল করার পরে যে সময় ফিট হয় এজেন্সি, পরে কিন্তু এজেন্সি দাবি করে টাকা পয়সা, টাকা দিতে হয়। দেখা যায় দিন শেষে কলিং আসে না, আশ্বাস দেয় যে আসবে আসবে, কিন্তু ওর কাছে ভাই নিয়োগ অনুমতি নাই, কীভাবে পাঠাবে? এতএব যারা Malaysia আসবেন যাচাই বাছাই করে আসার চেষ্টা করবেন।